কি গো বাঘ বাবা, বড় মাছটা কিনতে ইচ্ছে করছে নাকি?
আরে না না, আমি এক গরিব মানুষ, অত বড় মাছ কেনার টাকা থাকলে কি আমি আর এখানে থাকি?
তা মাছ না কিনে তুমি মাছের সামনে দাঁড়িয়ে আছো কেন? মাছ ভাড়া দেবে নাকি? যত সব, যাও এখান থেকে ভাগো। তোমাদের জন্য মাছ বিক্রি করে হোক শান্তি পাই নে, যাও। আরে এত বড় মাছ, তা কত দাম দেবে এটার জন্য? তুমি বড় ইলিশ মাছটা আমাকে এখনই দিয়ে দাও, আমি তোমাকে 1000 টাকাই দিচ্ছি। এই যে দাদা, আপনি কোনো ডাকাত নাকি চোর যে আমার পিছু পিছু আসছেন?
হা হা হা, আরে না না, আপনি যা ভাবতাছেন তা নয় দাদা।
তা নয়, তাহলে কি কোনো ছিনতাইকারী নাকি যে ঝোঁক বুঝে কোপ মারবেন নাকি?
আরে না দাদা, ওসব কিচ্ছু না, আসলে আমি এক গরিব মানুষ, অত বড় মাছ কিনে খাওয়ার আমার আর সাধ্য নাই। কিন্তু আপনাকে দেখলাম বাজারের বড় ইলিশ মাছটা কিনে নিয়ে যাইতাছেন।
আরে হ্যাঁ, বড় মাছ আমার খুবই ভালো লাগে, তাই বড় মাছটা কিনেছি।
হ্যাঁ দাদা, আমারও খুব ইচ্ছে একদিন বড় ইলিশ মাছের মাথা দিয়ে ভাত খামু, কিন্তু গরিব মানুষ মাছ কিনবো কোথা থেকে? আর আপনার বড় ইলিশ মাছটা দেখে আমার জিভে জল চলে আইছে। এখন আপনি যদি একটুকু মাছ আমারে খাইতে দিতেন তাহলে আমার ইলিশ মাছ খাওয়ার শখটা মিটতো।
কি যে বলেন না, কেন খাওয়াবো না? চলুন আমার বাড়িতে চলুন, আমি আপনাকে বড় ইলিশের মাথাটা দিয়ে ভাত খাওয়াবো, চলুন।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
কই গিন্নি, কোথায় গেলে? জলদি করে একটু বাইরে আসো তো।
হ্যাঁ গো, এই তো আসছি।
এই নাও, বাজারের সবচেয়ে বড় ইলিশ মাছটা কিনে এনেছি, যাও ঘরে গিয়ে মাছটা মজা করে জলদি করে রান্না করো তো।
হ্যাঁ গো, এক্ষুনি যাচ্ছি।
আর শোনো, এই মেহমান কিন্তু আজ আমাদের সাথে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, বুঝলে? তুমি মাছের মাথাটা ভালো করে রানবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝেছি।
আপনি ঘরে গিয়ে বসুন, আমি একটু আসছি।
না, এইসব আর ভালো লাগে না। যেদিনই বড় মাছ কিনে আনে ওই দিনই আমার জামাই কোনো না কোনো গরিবকে ধরে আনে। এইসব গরিবদের কারণে আমি একটা দিনও বড় মাছের মাথা খেতে পারি না। না, আজ আমাকে যে করেই হোক একটা বুদ্ধি বের করতেই হবে। হায় হায় হায়, এইসব এখন কি হচ্ছে গো? এসব এখন কি হচ্ছে?
এ কি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আর বলবেন না, এই কথা যে বলা যাবে না, এই কথা বললে যে আপনি আমাকে বিশ্বাস করবেন না।
আরে না না, তুমি বলো, আমি তোমার কথা বিশ্বাস করব।
আমার জামাই বলেছে আপনার নাকি ইলিশ মাছ খাওয়ার লোভ জেগেছে। এই যে আমার হাতে পুতোটা দেখছেন, এটা তাই আমার জামাই আজ আপনার গলা দিয়ে ভরবে। কিন্তু দেখুন না, পুতোটা ধার দিয়ে চিকন করতে পারছি নে। আপনি বলুন তো, এই মোটা পুতো কি আপনার গলা দিয়ে ঢুকবে?
ওরে বাবা রে, এইসব তুমি কি কইতাছো গো? আমার তো গলা দিয়ে পোতা বললে আমি আর বাঁচবো না। না বাবা, আমার ইলিশ খাওয়া শখ মিটে গেছে। ওরে বাবা রে, বাঁচতে চাইলে জলদি করে পালাই এখনই।
এ কি বউ, তুমি পুতো নিয়ে বাইরে দাঁড়িয়ে আছো কেন? আর মেহমান কোথায় আমাদের? তাকে যে খেতে দিতে হবে নাকি?
আর বলো না গো, মেহমান চলে গেছে, মেহমান আর নেই গো, সে রাগ করে চলে গেছে।
রাগ করে চলে গেছে মানে কি? কিন্তু কেন চলে গেছে? কি সব বলছো তুমি, কিছুই তো বুঝতেছি না আমি।
এই পুতোটা তার খুব পছন্দ হয়েছে। আমি বলেছি এটা আমার জামাইয়ের অনুমতি ছাড়া দিতে পারবো না, তাই সে রাগ করে চলে গেছে।
বলো কি? দাও জলদি করে পুতোটা আমার কাছে দাও, আমি তাকে এখনই দিয়ে আসছি।
ওরে বাবা রে বাবা, ওই তো বেটা আমার গলা দিয়ে পুতা ভরতে নিয়ে গা পুতা সাথে করে নিয়ে আইতাছে। ওরে মা গো, কোথায় আছো? আমারে জলদি করে বাঁচাও, বাইসে থাকলে ইলিশ মাছ অনেক খাইতে পারবো গো।
আরে ও দাদা দাঁড়ান, আপনার পুতোটা নিয়ে যান। আরে ও দাদা,
ওরে বজ্জাত রে, এবার আমারে ছাইড়ে দে, আমি আর জীবনে কারো বাড়িতে মাছ খাইতে যাবো না।
আরে ও দাদা।